কাবা চত্বরে দাঁড়ালেন। কাবা চত্বরে দাঁড়িয়ে কুরাইশ লোকদেরকে ডাকলেন, ও কুরাইশেরা, আমি তোমাদের সাথে কি আচরণ করতে পারি? তোমরা আমার কাছ থেকে কি আচরণ আশা করো? যারা কুখ্যাত কাফের অনেকেই দেশ ছেড়ে পালিয়েছে, যেমন ইকরিমা ইবনে আবি জাহাল, আবু জেহেলের ছেলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ঢুকছেন এই সংবাদ পেয়েই পলায়ন করে ইয়ামান চলে গেছে। এমন অসংখ্য লোকেরা এলাকা ছেড়ে সব চলে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা চত্বরে দাঁড়িয়ে যখন ঘোষণা করলেন, তোমরা আমার কাছ থেকে কি আচরণ আশা করো? মক্কার লোকেরা কৌশল করে বললেন বললেন ইবনুন আখুন কারীমুন ওয়াবনু আখিন কারীমিন, তুমি হচ্ছ একজন আমাদের জন্য এক সম্ভ্রান্ত উদার মহানুভব একজন ভাই, এমন একজন মহানুভব একজন ভাইয়ের ছেলে। সুবহানাল্লাহ। এলাকার লোকেরা প্রশংসা করে বলছেন, তুমি অনেক মহান, তোমার বাবাও অনেক মহান। এক দৃষ্টিকোণ থেকে তুমি আমাদের ভাই হও, আরেক দৃষ্টিকোণ থেকে তুমি আমাদের ভ্রাতুষ্পুত্র ভাতিজা হও। সুতরাং একজন উত্তম ভাই তার ভাইয়ের কাছ থেকে যে আচরণটা করে, আমি তোমাদের কাছ থেকে মক্কাবাসী আমরা হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছ থেকে সেই আচরণটা আশা করি। একজন উত্তম ভ্রাতুষ্পুত্রের কাছ থেকে, ভাতিজার কাছ থেকে চাচা যে আচরণটা পায়, হে ভাতিজা মুহাম্মদ তোমার কাছ থেকে আমরা সেই আচরণ আশা করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের সামনে দেখতে পাচ্ছেন জানের দুশমন দাঁড়ায় আছে, এলাকায় থাকতে দেয় নাই। আবু সুফিয়ান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রত্যেকটা যুদ্ধে তার বিরুদ্ধে লড়েছেন, নেতৃত্ব দিয়েছেন। হুজুর ঘোষণা করলেন, আবু সুফিয়ানের ঘরে যারা আশ্রয় গ্রহণ করবে তারা নিরাপদ। সুবহানাল্লাহ বলবেন না? আমভাবে একটা ঘোষণা করে দিলেন, ও কুরাইশ লোকেরা শোনো, আজকে তোমাদের প্রতি আমার কোনো ভর্ৎসনা নাই, তিরস্কার নাই। আমার ভাই নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাঁইত্রিশ বছর পর দশ ভাই তার ষড়যন্ত্রকারী তাদেরকে হাতের কাছে পাওয়ার পরে পূর্ণ ক্ষমতা তার থাকা সত্ত্বেও তিনি যে বক্তব্য দিয়েছিলেন, তোমাদের প্রতি আমার একই বক্তব্য। আমার ভাই ইউসুফ বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের প্রতি আমার কোনো রাগ নাই, গুসা নাই, ভর্ৎসনা নাই, অভিযোগ নাই। ও মক্কাবাসী ও কুরাইশের লোকেরা, তোমাদের প্রতি আমার একই বক্তব্য, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউমা, আজকের পর থেকে তোমাদের প্রতি আমার কোনো ভর্ৎসনা নাই, তিরস্কার নাই, অভিযোগ নাই।
আমি জিজ্ঞেস করব না কেন তোমরা আমাকে মারতে চেয়েছিলে, আমি জিজ্ঞেস করব না কেন তোমরা আমাকে এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, কল্পনা করা যায় এই আচরণটা বিশ্ববাসীকে কে দিয়েছে? একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছে। এই জন্য পৃথিবীর মানুষকে মানবাধিকার শিখতে গেলে তারা মানব তৈরি কিংবা পশ্চিমা ধাঁচের তাদের নিজস্ব মন মস্তিষ্ক প্রসূত যে মানবতার যে সংজ্ঞা তারা বানিয়েছে, ওই সংজ্ঞার দিকে না তাকিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের দিকে তাকাতে হবে। ঠিক কিনা জোরে বলেন? তাহলেই পৃথিবীতে মানবতা তৈরি হবে। এইভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে ক্ষমা করে দিয়েছিলেন। আমরা কি আমাদের ভাইদের ক্ষমা করতে পারবো না ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। এবার হাদিস শরীফ থেকে দুই একটা ঘটনা শোনাই। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, হাদিসটা মুসনাদে আহমদের মধ্যে এসেছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুন্না জুলুসান মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসা ছিলাম। এমন সময় হুজুর বললেন, ঠিক এই মুহূর্তে তোমাদের মাঝে ইয়াতলু আলাইকুম রাজুলুম মিন আহলিল জান্নাহ, জান্নাতি একজন ব্যক্তি তোমাদের মাঝে প্রবেশ করবে। ফাতালা আলাইনা রাজুলুম মিনাল আনসার তানতিফু লিহিয়াতুহু মিন উদুইহি ওয়া আল্লাকা নালাইহি বিয়াদিহি শিমলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আনাস ইবনে মালিক বলেন, হুজুর যখনই বললেন আমাদের মাঝে তোমাদের মাঝে এই মুহূর্তে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবে, ইত্তালা আলাইনা রাজুলুন মিনাল আনসার, দেখতে পেলাম তখনই একজন আনসারী ব্যক্তি, বিখ্যাত কোনো ব্যক্তি তিনি ছিলেন না, আবু বকর, উমর, উসমান, আলীর মতো বিখ্যাত ব্যক্তি নন, সাধারণ একজন ব্যক্তি তিনি আমাদের মাঝে প্রবেশ করলেন। ওয়া লিহিয়াতুহু তানতিফু লিহিয়াতুহু মিন উদুইহি, ওযু করে এসেছে, ওযুর পানিতে দাড়িটা ভেজা, সুবহানাল্লাহ পড়েন। আর বাম হাতে আল্লাকা না আলাইহি বিয়াদিহি শিমলা, এরপরে তিনি বাম হাতে দিয়ে জুতাটা ধরে আছে। এক একেবারেই সাদা মাঠা একটা মানুষ আমাদের মাঝে প্রবেশ করে। হুজুর বললেন সে জান্নাতি মানুষ। মজার ব্যাপার হলো পরের দিন একই বৈঠকে রসুলের পাশে আমরা বসে আছি। দ্বিতীয় দিন রসুল আবার বললেন, ইয়াতলু আলাইকুম রাজুলুম মিন আহলিল জান্নাহ, তোমাদের মাঝে এখন একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবে। এ কথা বলার পর আমরা অপেক্ষায় থাকলাম দেখি কে প্রবেশ করে। তাকিয়ে দেখি ওই ব্যক্তি প্রবেশ করেছে যে ব্যক্তি গতকাল প্রবেশ করেছে। সেদিনও আমরা কিছু বললাম না তাকে। গেল দ্বিতীয় দিন, তৃতীয় দিন আবার বসে আছি, হুজুর বললেন তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবে। তাকিয়ে দেখি বিগত দুই দিন যাকে নবীজি জান্নাতি বলে বলেছেন, আজকেও সেই ব্যক্তি আমাদের মাঝে প্রবেশ করেছে।
তিন তিনটা দিন জান্নাতি ব্যক্তির সংজ্ঞা পাওয়ার পরে, প্রশংসা পাওয়ার পরে, এবার সাহাবীদের মধ্যে একজন সাহাবীর নাম ছিল আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমি মন থেকে বড় আগ্রহ তৈরি হলো, তার মধ্যে এমন কোন গুণ আছে যে গুণের কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতি ঘোষণা দিচ্ছেন বিগত তিন দিন ধরে। আমি একটা কৌশল অবলম্বন করলাম। মজলিস শেষে, নামাজ শেষে তাকে বললাম যে ভাই, আমার বাবার সাথে বাড়িতে একটু মনোমালিন্যতা হয়েছে, আমি তিন দিন বাড়ি যাবো না নিয়ত করেছি, তো থাকার জায়গা টায়গা নাই, তুমি কি তোমার বাড়িতে একটু জায়গা দিবে আমাকে? উনি বললেন অবশ্যই থাকো, অসুবিধা নাই। বাড়িতে নিয়ে গেছে, তিন দিন তিন রাত তার সাথে অবস্থান করেছে। তিন দিন তিন রাত থাকার পরে সর্বশেষ মুখ খুলে বলে ফেলেছে, ভাই আসলে বাবার সাথে আমার কোনো ঝগড়াঝাটি হয় না, এটা কৌশল অবলম্বন করে আমি তোমার সাথে অবস্থান করেছি। আল্লাহর নবী তোমাকে তিন দিন জান্নাতি মানুষ বলে ঘোষণা করেছেন। আল্লাহু আকবার বলেন। আমি দেখতে চেয়েছিলাম যে তোমার মধ্যে এমন কোন গুণটা আছে যে গুণটা আমাদের মধ্যে নাই, এমন কি আছে তোমাকে আল্লাহ নবী বারবার জান্নাতি বলছেন, আমাদের মধ্যে নাই। দেখার জন্য এসেছি, তিন দিন থাকলাম, তিন রাত থাকলাম, কেমন কিছু পেলাম না। তো আসলে তুমি করোটা কি? তুমিও নামাজ পড়ো, আমরাও নামাজ পড়ি, তুমিও সত্য কথা বলো, আমরাও সত্য কথা বলি, তুমিও তাহাজ্জুদে নামাজ পড়ো, আমরাও পড়ি, মাঝে মাঝে তুমি ফজর পর্যন্ত ঘুমায় থাকো, আমরাও ঘুমায় থাকি। কাজটা কি? এমন কোন গুণ আছে? তিনি বললেন, আমি এমন কোনো বিশেষ আমল আমার মধ্যে মধ্যে নাই, কিন্তু আমি একটা কাজ করি, আমি প্রতিদিন রাতের বেলায় শোয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলে, রব্বুল আলামিন, সারা দিন যত মানুষের সাথে আমার মুআমালা হয়েছে, যত মুসলমান ভাই আছে, সকল মুসলমান ভাইদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ক্ষমা করে দিলাম। লা আজিদু ফি নাফসি লি আহাদিন মিনাল মুসলিমিনা গিশান, আমি পৃথিবীর কোন মুসলমানকে, মুসলমানের প্রতি আমি বিদ্বেষ রাখি না, এটা হচ্ছে এক নাম্বার। ওয়ালা আহসুদু, আমি কখনো হিংসা করি না, আলা খাইরিন আতাহুল্লাহু ইয়াহু, যেই নিয়ামত আল্লাহ আমার কোনো ভাইকে দিয়েছেন যা আমাকে দেন নাই, ওটা নিয়ে আমি হিংসাও করি না। সুবহানাল্লাহ বলেন। আমি আবার বলছি, লা আজিদু ফি নাফসি গিশাম মিনাল মুসলিমিন, লা আজিদু ফি নাফসি গিশান লি আহাদিন মিনাল মুসলিমিন, অন্তরে কোনো মুসলমানের প্রতি আমার গুসা থাকে না, হিংসা থাকে না, জিঘাংসা থাকে না, এটা আমি অন্তর থেকে সকল ভাইদের ক্ষমা করে দেই। ওয়ালা আহসুদু আলা খাইরিন আতাহুল্লাহু ইয়াহু, আমি ওই কল্যাণ নিয়ে কোনো ভাইকে হিংসা করি না যে কল্যাণ আল্লাহ আমার কোনো ভাইকে দান করেছে।
কিন্তু আমাদের মধ্যে হিংসা আছে না নাই? জোরে বলেন। নামাজের মধ্যে হিংসা, বেনামাজের মধ্যে হিংসা, আলেমের মধ্যে হিংসা, ইমাম সাহেবের মধ্যে হিংসা, মুয়াজ্জিন সাহেবের মধ্যে হিংসা, খতিব সাহেবের মধ্যে হিংসা, মুফতি মুহাদ্দিসের মধ্যে হিংসা, রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে হিংসা নাই? জোরে বলেন। এক মুহাদ্দিস, এক আলেম আর এক আলেমকে মনে করে সে কিছুই না, ঠিক না বলেন? নিজেকে অনেক অনেক বড় মনে করে। যে আমি যতগুলো কিতাব পড়েছি এতগুলো পৃষ্ঠা তো সে চোখেও দেখে নাই, এভাবে বলতে থাকে। বলে আমি এমন এমন কিতাবের পড়াশোনা করেছি, ওই কিতাবের নাম ওই হুজুর জানে না, আমি হলাম বিরাট বড় মুফতি মুহাদ্দিস। এই মানসিকতা সবার মধ্যে আছে সেটা বলবো না, অনেকের মধ্যে আছে না, অনেকের মধ্যে আছে। আবার সাধারণ ব্যবসায়ী, এক ব্যবসায়ী একটু ভালো বিক্রি করেছে, তার সহ্য হচ্ছে না, দেখবেন কাস্টমারকে ডেকে এনে বলছে, আরে মিয়া ওই দোকানে যা বিক্রি করে সব দুই নাম্বার। কথা বল না কেন? কারওয়ান বাজার এগুলো আছে না নাই? পাশের দোকানে ডেকে নিয়ে বলছে, ভাই ওই দোকানে মাল নিয়েছেন? বলে হ্যাঁ নিয়েছি। আরে সব পড়াশোনা করে দিয়েছে, একদম শেষ, আর কখনো যাবে না তার কাছে। সে যা বিক্রি করে সব দুই নাম্বার জিনিস বিক্রি করে, যদি খাঁটি ঘি পান তা আমার কাছেই পাবেন, এটা শুধু আমার কাছেই আছে, খাঁটি ঘি আর কারো কাছে নাই। এরকম ব্যবসায়ী নাই সমাজে? আল্লাহ হেদায়েত দান করুক। হ্যাঁ, কোনো যদি কোনো ব্যক্তি যদি প্রকৃত অর্থেই দুই নম্বরই করে, কথা ভেঙে দেই, কোনো ব্যক্তি যদি প্রকৃত অর্থেই মানুষকে ঠকায়, আর আপনি যদি সচেতনতা তৈরি করার লক্ষ্যে কোনো ভাইকে সতর্ক করেন, আপনি গুনাহগার হবেন না, আপনি সওয়াব পাবেন, ঠিক কিনা? তাকে ক্ষতি থেকে আপনি বাঁচিয়েছেন, কিন্তু এটা যেন হিংসার কারণ না হয়ে দাঁড়ায় যে সে কেন ভালো বিক্রি করলো, আমি কেন পারলাম না। এই জন্য হিংসা অন্তরের মধ্যে পোষণ করা হালাল না হারাম? একটু জোর আওয়াজে বলতে হবে। সেটা আলেমের জন্য যেমন হারাম, ইমামের জন্য যেমন হারাম, মুয়াজ্জিন, মুক্তাদি, মুসল্লি তার জন্য ঠিক তেমনই হারাম, ঠিক কিনা? এটা মুফতি মুহাদ্দিসের জন্য যেমন হারাম, ব্যবসায়ীদের জন্য তেমন হারাম, সবার জন্য হিংসা অন্তরে পোষণ করা হালাল না হারাম? আল্লাহ যেন বের হয়ে আসার তৌফিক দান করেন। আর কোন মুসলিম অপর মুসলিমদের উপর গুসা, হিংসা, জিঘাংসার আগুন রাখা যাবে না। এর মধ্যে না দুনিয়ার কোনো কল্যাণ আছে, না আখিরাতের কোনো কল্যাণ আছে। উত্তম আচরণ দিয়ে যা অর্জন করা সম্ভব হয়, হিংসা দিয়ে, গুসা দিয়ে, রাগ দিয়ে, ঘৃণা দিয়ে, খারাপ ব্যবহার করে সেটা অর্জন করা সম্ভব হবে না। একটি হাদিস বলে বক্তৃতা শেষ দিকে নিয়ে যাচ্ছি। সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলাম গ্রহণের আগে তিনি ইয়ামামা গোত্রের বনু হানিফা গোত্র প্রধান ছিলেন। ইয়ামামা অঞ্চলের মক্কার কুরাইশি কুফফার লিডারদের সাথে একটা সুসম্পর্ক ছিল তার। এই সুসম্পর্ক তৈরি হওয়ার কারণ হলো, শাম সিরিয়া থেকে যত প্রকারের ব্যবসায়ী পণ্য মক্কাতে ঢুকতো, সেটা ইয়ামামার গোত্র দিয়ে ঢুকতে হতো। তার কওমের লোকরাই এগুলোকে ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করত। আর সেই গোত্রের প্রধান ছিল সুমামা ইবনে উসাল। কুরাইশদের সাথে সুসম্পর্কের জেরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শত্রুতা ছিল। এত শত্রুতা, এত বিদ্বেষ, ঘোষণা দিয়েছিল সুযোগ পেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা উড়াই দেবে। হুজুরের সাহাবীরা কোনো এক যুদ্ধের ময়দান সারিয়া থেকে ফিরে আসার সময় সুযোগ সুযোগ পেয়ে সুমামা ইবনে উসালকে গ্রেফতার করে মদিনায় নিয়ে যায়। মদিনায় নিয়ে যাওয়ার পরে সুমামা ইবনে উসাল আল হানাফি, বনু হানিফা গোত্রের প্রধান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হুকুম করেন, মসজিদে নববীর সামনে খুঁটির সাথে তাকে বেঁধে রাখো। তাকে বেঁধে রাখা হলো। আচ্ছা চিন্তা করেন তো, তৎকালীন যুগের সিস্টেমটাই এটা ছিল, জানের দুশ্মনকে পাওয়া হলে সাথে সাথে কল্লা উড়াই দিবে, হত্যা করবে। এটা ছিল কাফেরদের স্বাভাবিক নিজাম। ঠিক সেই সমাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুমামা ইবনে উসালের সাথে কাজটা করলেন কি শোনেন। সুমামা ইবনে উসালকে বললেন যে, হে সুমামা ইবনে উসাল, আমার ব্যাপারে কিংবা ইসলামের ব্যাপারে তোমার মতামত কি? তোমাকে বন্দী করা হলো, তুমি আমার সাথে কি আচরণ আশা করো, তুমি কি চাও? সুমামা ইবনে উসাল বলল, ও মুহাম্মদ, ইন তাকতুলনি তাকতুল যাদাবিন, তুমি যদি আমাকে হত্যা করো, একজন হত্যাযোগ্য ব্যক্তিকে হত্যা করলে, কারণ আমি এমন পাপ করেছি, অন্যায় করেছি, আমার শাস্তি মৃত্যুদণ্ড ছাড়া কিছুই হতে পারে না। ওয়া ইন তুনইম তুনইম আলা শাকিরিন, আর যদি তুমি আমাকে উদারতা দেখিয়ে ক্ষমা করে দাও, তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তিকে ক্ষমা করলে মনে রেখো তোমার এই কৃতজ্ঞতার ঋণ আমি সারা জিন্দেগি ভর পরিশোধ করতে রাজি আছি। তুমি যে আমার উপর নিয়ামত দিলে আমাকে ক্ষমা করবে, আমি অকৃতজ্ঞ মানুষ নই, আমি এর কৃতজ্ঞতা আদায় করব। আর তুমি যদি আমার কাছে টাকা পয়সা চাও, তাহলে যত টাকা চাও আমি সেটা দিতেও রাজি আছি, এতটুকু সম্পদ আমার আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো প্রস্তাবে রাজি হলেন না, তাকে ক্ষমাও করলেন না, তাকে হত্যাও করলেন না, তার কাছ থেকে মুক্তিপণ নিলেন না। এভাবে চললো প্রথম দিন। দ্বিতীয় দিন আবার এসে জিজ্ঞেস করলেন, তোমার খবর কি? একই জবাব দেওয়া হলো। তৃতীয় দিন আবার জিজ্ঞেস করলেন, তোমার জবাব কি হে সুমামা? সুমামা ইবনে উসাল বললেন, আমার জবাব সেই ওইটাই যেটা আমি প্রথম দিন আপনাকে দিয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তার ব্যাপারে সাহাবীদেরকে বললেন যে আতলিকুহু, তোমরা তাকে স্বাধীন করে দাও, মুক্ত করে দাও।
সাহাবায়ে কেরাম মনে মনক্ষুণ্ণ হলো, এত কষ্ট করে আসামি ধরে নিয়ে আসছি, কথা বুঝে নেই মনে হয়। ধরেন থানার দায়িত্বশীল যারা অফিসাররা থাকে, বহুত কষ্ট করে এসআই, এরপরে কনস্টেবল, এরা দৌড়াইয়া কাউরান বাজার থেকে একটা ধরছে সন্ত্রাসী। এর ধরে আনার পরে মানে এলাকার নেতা তিন দিন পরে বলল যে ছেড়ে দাও। এখন যারা কষ্ট করে ধরছে তাদের মনে একটা কষ্ট আছে না? কি বলে, মনে কষ্ট আছে না? সাহাবায়ে কেরাম একটু মনে মনে ভাবলেন যে এমন একটা কুখ্যাত সন্ত্রাসী আল্লাহর নবীকে হত্যা করতে চেয়েছে, আল্লাহর নবী তার টাকাও নিলেন না, সুযোগ পেয়ে পেয়ে তার টাকা নিতে পারতেন, মোটা অঙ্কের মুসলমানদের ফায়দা হতো, সেটাও নিলেন না, আবার তাকে শাস্তিও দিলেন না, তার কাছ থেকে কোনো জবানবন্দি নিলেন না, বিনা শর্তে তাকে আজাদ করে দিলেন। মনের মধ্যে প্রশ্ন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যে ইলম দিয়েছিলেন, সাধারণ মানুষকে আল্লাহ পাক সেই ইলম দান করেন নাই। হাদিসটা বুখারীতে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবী, তিনি বলেন ফানতালাকা, তখন এই লোকটা এখান থেকে ফিরে গেল এবং মদিনাতুল মুনাওয়ারায় একটা নির্জন যা বাগানে গিয়া ভালো করে গোসল করলো, পাক পবিত্র হলো। পাক পবিত্র হয়ে মসজিদ নববীর মধ্যে প্রবেশ করলো। মসজিদে নববীর মধ্যে প্রবেশ করে ঘোষণা দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঘোষণা দিয়ে কালিমা পড়ে সকলের সামনে মুসলমান হয়ে গেলেন। সবাই অবাক হয়ে তাকায় আছে, ঘটনা কি ঘটলো এটা? তাকে তো প্রেসার ক্রিয়েট করে নাই, কেউ জোর করে নাই, সে ইসলাম ধর্ম গ্রহণ করলো কেন? সুমামা ইবনে উসালা বর্ণনা দিয়ে বলছেন, আল্লাহর কসম করে বলে, ও নবীজি, এই পৃথিবীতে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট চেহারা আমার কাছে ছিল না। আজকের পর থেকে আল্লাহর কসম, এই দুনিয়াতে আপনার চাইতে প্রিয় চেহারা আমি সুমামার কাছে আর একটাও নাই। আপনার শহর মদিনার চাইতে নিকৃষ্ট শহর আমার কাছে ছিল না, আজকের পর থেকে মদিনার চাইতে শ্রেষ্ঠ শহর আমার কাছে আর নাই। এমনকি আপনার দ্বীন ও ইসলামের চাইতে নিকৃষ্ট ধর্ম আমার কাছে ছিল না, আজকের পর থেকে এর চাইতে উৎকৃষ্ট ধর্ম আমার কাছে নাই। এই স্বীকৃতি প্রদান করার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুমামা ইবনে উসালকে ডেকে বলে, ও সুমামা, তুমি এ কথা মনে রেখো, আনতা আহাব্বু ইলাইয়া মিন আবনাই, ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে তুমি আমার কাছে আমার সন্তানের চাইতেও প্রিয় হয়ে গেলে, আমার জন্ম দেওয়া সন্তানের চাইতে প্রিয় হলে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে। সুমামা ইবনে উসাল বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি উমরার উদ্দেশ্যে বের হয়েছিলাম। এরপর তিনি ইহরামের কাপড় পরে মসজিদুল হারামে গেলেন, কাবা চত্বরে গেলেন উমরা করার জন্য। উমরা করতে গিয়ে যেহেতু মক্কার কুরাইশদের সাথে তার আগে থেকে ব্যবসায়িক সম্পর্ক, ভালো সম্পর্ক, সম্মানের সম্পর্ক, এলাকার লোকরা তাকে তাজিম করলো, সম্মান করলো। তিনি কাবা চত্বরে দাঁড়িয়ে কুরাইশের সমস্ত কুফফারদের ঘোষণা দিয়ে বলছেন, শুনে রেখো মক্কার কুরাইশরা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি।
এই সংবাদ কুরাইশরা শোনার পরে তার সাথে খারাপ ব্যবহার শুরু করলো, তার সাথে অনেকে বাজে আচরণ করলো, তার সাথে রূঢ় আচরণ করলো। রূঢ় আচরণ করে কেউ কেউ ব্ল্যাকমেল করলো তাকে আর বের হতে দেওয়া হবে না। ঠিক ওই মুহূর্তে মক্কার লোকেরাই বলল, সুমামার সাথে খারাপ আচরণ করা ঠিক হবে না, কারণ সুমামার এলাকা হয়েই কিন্তু এই মক্কাতুল মুকাররমায় খাবার প্রবেশ করে, খুব সাবধান, তার সাথে বেয়াদবি করো না। সে মক্কা থেকে বিদায় নেওয়ার সময় ঘোষণা করলো, হে কুফারে কুরাইশ, তোমরা মনে রেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি অনুমতি না দেন, একটি দানা এই মক্কার মাটিতে আর প্রবেশ করবে না। আমি তোমাদের সাথে সমস্ত ব্যবসায়িক চুক্তি আমি ভঙ্গ করলাম। এ কথা বলে সে মক্কাতুল মুকাররমা থেকে বের হয়ে নিজের এলাকায় চলে গেল। একদম সমস্ত দানা, ধান, গম, রুটি, চাল সব যাওয়া বন্ধ হয়ে গেল। মক্কার লোকদের মধ্যে অভাব, অনটন, দুঃখ, দুর্দশা দেখা দিল। যে শত্রুরা, মক্কা বিজয়ের আগের কথা, যে শত্রুরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে, তারা বিপদে পড়লে তো হুজুরের খুশি হওয়ার কথা ছিল নাকি? বুঝেন না মনে হয়? খুশি হওয়ার কথা, স্বাভাবিকভাবে খুশি হওয়ার কথা। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিঠি লিখেছে বিনয়ের সাথে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তোমার আদর্শে বিশ্বাসী না, কিন্তু তুমি যে ভালো মানুষ এই স্বীকৃতি তো আমরা সবসময় দিয়ে থাকি। সুবহানাল্লাহ বলে। কত বিপদে পড়েছে যে তোমার সাথী, তোমার সাহাবী সুমামা ইবনে উসাল আমাদের খাদ্য বন্ধ করে দিয়েছে। এখন ওই খাদ্য যদি আমাদের কাছে না আসে, আমরা মক্কার লোকরা তোমারই চাচা, তোমার ভাতিজা, তোমার মামু, তোমার খালু এসব না খায় মারা যাবে। তুমি এটা পছন্দ করবে? অতএব সুমামা ইবনে উসালাকে একটু বলো, সে যেন আমাদের কাছে গম সরবরাহ করে, খাদ্য সংকট যেন আমাদের মক্কা থেকে চলে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের জন্য খাদ্য সংকটের যে এই অবস্থা দেখে খাদ্যের ফয়সালা করে দিয়েছিলেন। আল্লাহু আকবার বলেন। অনেক লম্বা ইতিহাস, ইতিহাসের এই বিরাট পালা থেকে আমাদের জন্য আজকের শিক্ষা হচ্ছে ওয়াল কাসিমিনাল গাইজ, আমরা ক্রোধকে কন্ট্রোল করব, মানুষদেরকে আমরা ক্ষমা করে দেব, আমরা উদার হতে শিখবো। আমরা বলি ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের এই মাস, মৃত্যুর এই মাসে আমাদের জন্য হুজুরের জীবন থেকে শিক্ষা হচ্ছে আমরা মানুষকে ক্ষমা করে দেবো। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।